পিএসএল এর ড্রাফটে বাংলাদেশি কিংবা বিদেশি সবাইকে পিছনে ফেলে নাহিদ রানা দল পেয়েছে। সাকিব, মুস্তাফিজ, তাসকিনদের পেরিয়ে সবার আগে পেশোয়ার জালমি কিনেছে বাংলাদেশের গতি তারকা নাহিদ রানাকে। নাহিদ রানা এবারই প্রথম কোনো বিদেশি ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে নাম লিখিয়েছে আর তাতেই সফলতার মুখ দেখেছে। ড্রাফটে দেওয়া নিজের ক্যাটাগরিতে ভালো পারফরমেন্স করলে কদর বাড়বে, চাহিদা বেশিই থাকবে, সেটাই প্রমাণ করে পিএসএল এর এই আসরে নাহিদ রানার সবার আগে দল পাওয়া। নাহিদের সাফল্য পাকিস্তানিরা উপভোগ করেছে মাঠে বসে। বাংলাদেশ যখন গত বছর টেস্ট খেলতে গেছে, এক নাহিদ রানা পুরো টিম পাকিস্তানকে ধসিয়ে দিয়েছে। পরবর্তীতে জাতীয় দল হোক কিংবা bpl এর মতো ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে বল হাতে গতির ঝড় তুলেছে এই তারকা। এরপর তার পূর্ণ প্রতিফলন যেন পিএসএল ড্রাফটে। আরেকদিকে প্লাটিনাম ক্যাটাগরিতে থাকা মুস্তাফিজ আর সাকিব আল হাসান কাউকেই ডাকা হয়নি, তাসকিনের নাম উঠলেও কেনা হয়নি। তবে গোল্ড ক্যাটাগরি থেকে বেছে নেওয়া হয়েছে গতি তারকা নাহিদ রানাকে, আর এতেই এবছর প্রথম বাংলাদেশি হিসেবে দল পেয়েছে পিএসএলে। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ গতিতে বল করা নাহিদ রানা। নাহিদ রানা এবার পিএসএল খেলবেন বাবর আজমদের দলে পেশোয়ার জালমিতে, যেখানে আছেন টম ক্যাডমোরের মতো বড় তারকা। পাকিস্তান সুপার লিগ পিএসএল এর ড্রাফটে এবছর বিশাল সংখ্যক খেলোয়াড় অন্তর্ভুক্ত হয়েছে। বাংলাদেশ সহ আরও আঠারো দেশের ক্রিকেটাররা অংশগ্রহণ করেছে, যার মোট সংখ্যা পাঁচশো দশ জনে দাঁড়িয়েছে। এত প্লেয়ারদের মাঝে ফ্রাঞ্চাইজিগুলো প্রত্যেকেই চেষ্টা করছে নির্বাচিত দলটা ব্যালেন্সই করতে। সেখানে নাহিদ রানার মতো তারকা দল পাওয়া বাংলাদেশের জন্য গর্বের। Sadiq Ahmed Sunny, BDCricTime.